আমরা এবার solar inverter থেকে সরাসরি এই যে ব্লেন্ডার মেশিনটি দেখতে পাচ্ছেন, এই ব্লেন্ডার মেশিনটি চালাবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সোলার থেকে কিন্তু ব্লেন্ডার মেশিন চলছে সরাসরি, এবং বর্তমানে কিন্তু সূর্যের আলো রয়েছে। আউটপুট দেখার পালা, শুধু ব্যাটারি সিগন্যাল দিয়েছে, দুশো একত্রিশ ভোল্টেজ কিন্তু আউটপুট দিচ্ছে, চমৎকার। এবং গ্রিডের লাইন কিন্তু জিরো ভোল্টেজ। ওকে, চারশো ওয়াট চলো সরাসরি সোলার থেকে। ওকে, ছয়শো ওয়াট চলো সরাসরি সোলার থেকে। আসসালামু আলাইকুম পছন্দের মানুষজন, আজকে আমরা ডিফারেন্ট একটা এক্সপেরিমেন্ট করব। সেখানে পল্লী বিদ্যুৎ, ডিপিডিসি, ডেস্কো, সাথে আমরা এই ব্যাটারিকেও দূরে রাখবো। তাহলে আমাদের কাছে শুধুমাত্র রইল সোলার প্যানেল এবং সেভেক্সের high frequency M P P T solar inverter. আমরা দেখব এই ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করে আপনার বাসা বাড়িতে যে লাইট, যে ফ্যান অথবা যে ব্লেন্ডার মেশিন চালান সেটাকে আমরা ব্যবহার করতে পারি কি না সৃষ্টিকর্তার উপহার সূর্যের আলো থেকে। আজকে আমরা কিন্তু সরাসরি এই এক্সপেরিমেন্টটা করব এবং আপনাদের মাঝে শেয়ার করব। চলুন আমরা কি সাকসেস হই কিনা সেটাই আজকে তুলে ধরবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। কাজ শুরু। এবার সময় আউটপুট দেখার পালা। শুধুমাত্র আমরা বর্তমানে এখন সোলারের কানেকশানটা কিন্তু দেখতে পাচ্ছেন যুক্ত করে ফেলেছি, পজিটিভ এবং নেগেটিভ। এবার আমরা এখানে যে ডিসি সার্কিট ব্রেকারটা দেখতে পাচ্ছেন এটা আমরা অন করে দিলাম। আর এখানে যে এসির কানেকশানটা আছে সেটা কিন্তু বর্তমানে কিন্তু আমরা কোনো ধরনের পল্লী বিদ্যুৎ বা ডেস্কোর কিন্তু সংযোগ দেইনি। এক পাশে রয়েছে ব্যাটারির, এক পাশে রয়েছে কারেন্টের ব্যবহার কিন্তু আমরা করছি না, শুধুমাত্র সোলারের ইনপুট কিন্তু আমরা দিয়েছি। অলরেডি কিন্তু মেশিন এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি কিন্তু দেখতে পাচ্ছেন নো ব্যাটারি সিগন্যাল দিয়েছে, দুশো একত্রিশ ভোল্টেজ কিন্তু আউটপুট দিচ্ছে, চমৎকার। এবং গ্রিডের লাইন কিন্তু জিরো ভোল্টেজ। আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন কি না আমি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন zero voltage input, no battery line. এখন আমরা সরাসরি আউটপুটে চলে যাব। যেহেতু আমাদের মেশিনটি পনেরোশো ওয়াটের, এখন সোলার আমরা ব্যবহার করেছি চোদ্দোশো ওয়াটের। আমরা দেখি শুধুমাত্র সোলার প্যানেল থেকে কত ওয়াট লোড আমরা দিতে পারি। প্রতিটি বাল্ব কিন্তু দুইশো ওয়াট করে। ফার্স্ট স্টার্ট, ওকে, দুইশো ওয়াট চললো সরাসরি সোলার থেকে। ওকে, চারশো ওয়াট চললো সরাসরি সোলার থেকে। ওকে, ছয়শো ওয়াট চললো সরাসরি সোলার থেকে। আরেকটা দিব, ওকে, আটশো ওয়াট চলতেছে সরাসরি সোলার থেকে। প্যানেল কিন্তু আমাদের রয়েছে চোদ্দোশো ওয়াট। আমরা আরেকটা লোড দিই, ওয়াও, গ্রেট, আলহামদুলিল্লাহ, এক হাজার ওয়াট লোড বন্ধ হয়ে গিয়েছে। দর্শক, এখানে কিন্তু মূল মেসেজ, সরাসরি সোলার থেকে কিন্তু আমরা ওই সার্কিট ব্রেকারটা আবার উঠাও তো, আমরা কিন্তু সরাসরি সোলার থেকে কিন্তু এক হাজার ওয়াট লোড কিন্তু প্রায় পেয়ে গিয়েছি। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আহামরি একটা রোদ নাই। যখন পর্যাপ্ত লোড থাকবে, রোদ থাকবে, সেই সময় কিন্তু আপনি সরাসরি সোলার থেকে ব্যবহার করতে পারবেন ব্যাটারি ছাড়া। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো ব্যাটারি ছাড়া, গ্রিড ছাড়া যখন ব্যবহার করবেন, তখন যখন মেঘ চলে আসবে তখন কিন্তু ফ্লাকচুয়েট করবে। উদাহরণস্বরূপ আপনার লোড রয়েছে পাঁচশো ওয়াট, কিন্তু প্যানেল থেকে পাচ্ছেন আপনি চারশো নিরানব্বই ওয়াট। ওই এক ওয়াটের জন্য কিন্তু আপনার এই আউটপুট কিন্তু বন্ধ হয়ে যাবে। সেজন্যই আমরা মূলত রিকমেন্ড করি আপনাদেরকে ব্যাটারি একটা অল্প অ্যাম্পিয়ারের হলো নেওয়ার জন্য, কিন্তু এটা ফুল চার্জ ডিসচার্জ করা যাবে না। আমি আশা করছি বোঝাতে পেরেছি। আর একটু সহজে বলি, যদি আপনার লোড থাকে পাঁচশো ওয়াট, আপনি যদি চারশো নিরানব্বই ওয়াট সোলার থেকে আউটপুট পান, এক ওয়াটের জন্য কিন্তু আপনার সিস্টেম বন্ধ হয়ে যাবে। এখানে কিন্তু তাই হয়েছে। যেহেতু বর্তমানে চোদ্দোশো ওয়াটের প্যানেল, আমরা কিন্তু ইজিলি কিন্তু এক হাজার ওয়াট লোড সার্টেন টাইমের জন্য ব্যবহার করতে পেরেছি। মেঘলা হওয়ার কারণে কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এখন আমরা আবার রিকানেকশন দিব। এখন কিন্তু ক্লাউডি ওয়েদার, এখন কিন্তু দুইশো ওয়াট আমরা আবার সোলার থেকে ডাইরেক্ট চলতেছে। একটু দেখাও, এখানে কোনো ধরনের কিন্তু ব্যাটারি কানেকশন আমরা দেইনি। হ্যাঁ ঠিক আছে, আমরা কোনো ধরনের এডিটিং ছাড়া একদম বাস্তবে আপনাদেরকে দেখাচ্ছি। আকাশের অবস্থা আপনারা একটু খেয়াল করবেন, টোটালি কিন্তু মেঘলা অবস্থা। এই সময়ে আমরা কিন্তু দুইশো ওয়াট ব্যবহার করতেছি। যদিও সাতশো চোদ্দোশো ওয়াটের প্যানেল থেকে দুইশো ওয়াট খুবই কম, কিন্তু এটা কিন্তু ব্যাটারি ছাড়া চলতেছে। আমরা এখন বর্তমানে চারশো ওয়াট লোড ব্যবহার করতেছি, ছয়শো ওয়াটে কিন্তু বন্ধ হয়ে গেল, কারণ এখন আকাশের অবস্থা কিন্তু আরও খারাপ। তো এখানে মূল মেসেজ হলো, আপনি পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো যখন পাবেন তখনই কিন্তু ডিসি কারেন্ট বেশি পরিমাণ জেনারেট হবে, আর সেই ডিসি কারেন্ট কিন্তু এই inverter আপনার এসিতে রূপান্তর করবে। আমরা যদি এখন শুধুমাত্র কারেন্ট এবং solar inverter থেকে ব্যবহার করি তাহলে কিন্তু সমস্যা হবে না, সোলার থেকে নিবে আর বাকিটা নিবে সে কারেন্ট থেকে, এতে করে কিন্তু আর বন্ধ হচ্ছে না। তো আমরা তো সোলার থেকে লাইট ব্যবহার করলাম সরাসরি, এবার পালা ব্যানানা জুস বানানোর। আমরা এবার solar inverter থেকে সরাসরি এই যে ব্লেন্ডার মেশিনটি দেখতে পাচ্ছেন, এই ব্লেন্ডার মেশিনটি চালাবো, দেখি আমরা সাকসেস হই কিনা। সেজন্য আমরা ছোট্ট একটি কলা এখানে ব্যবহার করব। মুজিব, জুসটা বানাও তো এখানে। তো আমরা কিন্তু আপাতত লাইট বন্ধ রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে এই inverter থেকে কিন্তু সরাসরি এসি ইনপুটটা দিয়েছি ব্লেন্ডার মেশিনে। এটার অ্যাভারেজ ওয়াট ম্যাক্সিমাম হলো আঠারোশো ওয়াট, কিন্তু আমরা এখন লো পাওয়ারে চালাবো, যেখানে চারশো থেকে সাড়ে চারশো ওয়াটের বা সাতশো ওয়াটের মতো চলবে। অন দিয়েছো কলা? ওকে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সোলার থেকে কিন্তু ব্লেন্ডার মেশিন চলছে সরাসরি, এবং বর্তমানে কিন্তু সূর্যের আলো রয়েছে। আমরা এখন বর্তমানে একটু দূরে থেকে বলি, আমরা এখন বর্তমানে ব্লেন্ডার মেশিনের পাশাপাশি ট্রাই করব লাইট ব্যবহার করার জন্য। তিনশো ওয়াট, দুইশো ওয়াট, পাঁচশো ওয়াট, পাঁচশো, দুইশো, সাতশো ওয়াট, ওখানে রয়েছে চোদ্দোশো ওয়াটের প্যানেল। আমরা আরও দুইশো ওয়াট বাড়িয়ে দিই, আরও দুইশো ওয়াট বেড়েছে, মোট হলো ছয়শো আর আর তিনশো, কত হলো? ছয়শো তিনশো কত? নয়শো ওয়াট। দর্শক নয়শো ওয়াট চলছে চোদ্দোশো ওয়াটের সোলার প্যানেল থেকে। আমরা আরও লোড বাড়ালাম, অলরেডি কিন্তু ভোল্টেজ কিন্তু কমে গেছে, লাইটের আলো কিন্তু কমে গিয়েছে। আমাদের কিন্তু এখন প্রতিটা লাইট কিন্তু দুইশো ওয়াট করে ধরা যাবে না, দেড়শো ওয়াট করে ধরতে হবে, কারণ এখন কিন্তু আলো কমে গিয়েছে। আমরা একটু একটা জিনিস দেখাই আপনাদেরকে, অনেকে ভাবতে পারেন যে ভাই কারেন্টের লাইন দিয়েছেন, দেখেন এখানে কিন্তু কোনো কারেন্টের লাইন নেই, ব্যাটারির লাইন নেই। পাশাপাশি দেখতে পাচ্ছেন, একটু দেখাই আপনাদেরকে, এসি ইনপুট কিন্তু জিরো ভোল্টেজ এবং আউটপুট কিন্তু দেখতে পাচ্ছেন একশো সাতানব্বই আটানব্বই ভোল্টেজ দিচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন, আপনারা লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু লোড পার্সেন্টেজ রয়েছে। প্রিয় শুভাকাঙ্ক্ষী, আমরা চেষ্টা করেছি এই সোলার সিস্টেমগুলো কীভাবে কাজ করে প্র্যাকটিক্যালি সেটা এই ক্যামেরার মাধ্যমে তুলে ধরার। কোথাও যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আগামী পর্বে বর্তমান যে মেশিনটি রয়েছে পনেরোশো ওয়াট, তার থেকে নেক্সট যে ভার্সনটা রয়েছে এফ থ্রি পঁচিশশো, যা মূলত বর্তমান মেশিন থেকে এক হাজার ওয়াট বেশি। এটি হলো পঁচিশশো সেভেক্সের high frequency M P P T inverter, same সিস্টেমই কিন্তু এক সাইজ বড়, অর্থাৎ এল এবং এক্সেল। তো এই মেশিনটি দিয়ে কি আপনাদের কাছে প্রশ্ন, এই ইন্ডাকশন চুলা চলবে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ভালোবাসা বিরাম।
আমরা তো সবই বললাম প্রোডাক্টের বিষয়ে, কিন্তু ওয়ারেন্টির বিষয়ে তো কিছু বললাম না।
আচ্ছা আচ্ছা, একদম সহজ। এই প্রোডাক্টের ওয়ারেন্টি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা যারা দেখছেন সকলের জন্য কিন্তু এক। প্রথম সাত দিনে কিন্তু রিপ্লেসমেন্ট পাচ্ছেন, যদি কোনো কোথাও ড্যামেজ হয় বা কোনো ধরনের যদি ফিজিক্যালি ড্যামেজ হয় বা ফল্টি হয়, আপনারা কিন্তু প্রথম সাত দিন টোটাল সেটটি রিপ্লেসমেন্ট পাবেন। এবং প্রথম দুই বছরের মধ্যে যদি এই মেশিনটির মাদারবোর্ড, যেহেতু এটা টাচ ডিসপ্লে, ডিসপ্লেতে কোনো প্রবলেম হয় অথবা কন্ট্রোল কার্ড রয়েছে সেটাতে যদি কোনো প্রবলেম হয়, অথবা এ টু জেড অর্থাৎ এই মেশিনটির বডি ছাড়া যত কিছুতে সমস্যা হবে সব কিছু আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি, অর্থাৎ পরিবর্তন করে দিচ্ছি, সার্ভিস করে দিব না।
এবং দুই বছর পরে কি হবে, দুই বছর পরবর্তীতে সার্ভিস করলে হয়তো একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ আসবে। তবে এই মেশিনগুলোর কোয়ালিটি এবং এর ভিতরে যে ইনসাইড কোয়ালিটি, আমরা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসি। আশা করছি আমাদের ইউজার এক্সপিরিয়েন্স খুবই ভালো। যারা সেভেক্সের ইউজার রয়েছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন, এতে করে কিন্তু অনেকে উৎসাহ পাবে। আর এই মেশিন কিন্তু লাইফ টাইম কিন্তু মিনিমাম দশ থেকে বারো বছর আপনারা হ্যাসেলবিহীন ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি একেবারে অফিসিয়ালভাবে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন দুই বছরের রিপ্লেসমেন্ট, শুধুমাত্র বডি ছাড়া। আশা করছি রোমান বুঝতে পেরেছি।
ওকে ওকে।
ওকে রোমান, সোলার থেকে তো ব্লেন্ডারে জুস বানালা, কলা খেলে জুস খাবে কে?
জুস খাবে বাস আজিজুল।
এ আজিজ তুমি খাও, কলা আমাকে দাও, খাও জুস খাও।